আজকের ডিনারের জন্য আমি রান্না করছি এঁচোড় চিংড়ি। চলো তোমাদের সঙ্গে recipe ভিডিওটা শেয়ার করছি। ফার্স্টে একটা গুঁড়ো মশলা রেডি করব, তার জন্য আমি নিয়েছি একটু নুন, ফ্রাইং প্যানে জিরে, ধনে আর শুকনো লঙ্কা। এর মধ্যে গোটা গোলমরিচও তোমরা দিতে পারো, আমার কাছে অ্যাভেলেবেল ছিল না তাই আমি দিইনি। তো ফার্স্টেই শুকনো খোলা এটাকে খুব ভালো করে ড্রাই রোস্ট করে নেব, দেন মিক্সিতে দিয়ে এটাকে মিক্স করে নেব। ভাজা মশলাটা আমার রেডি হয়ে গেছে। আমি এখানে নিয়ে নিয়েছি খোসা ছাড়িয়ে খুব ভালো করে পরিষ্কার করা চিংড়ি মাছ। তাতে একটু নুন আর হলুদ মাখিয়ে কিছুটা সময় রেস্টিং টাইমে রেখে দেবো, যাতে করে চিংড়ি মাছের মধ্যে নুন আর হলুদটা খুব ভালো করে মিশে যায়। এই রান্নাটা পুরোটাই আমি করব সর্ষের তেলে, তাই ফার্স্টেই ফ্রাইং প্যান গরম করে আমি কিছুটা তেল দিয়ে নিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে তার মধ্যে চিংড়ি মাছগুলোকে দেবো। আর হ্যাঁ, চিংড়ি মাছ কখনোই লো ফ্লেমে ভাজলে হবে না, তাহলে জল বেরিয়ে চিংড়ি মাছগুলো একদমই খারাপ হয়ে যাবে। চিংড়ি মাছগুলোকে সবসময় হাই ফ্লেমেই ভাজতে হবে। আর বেশিক্ষণ সময় নিয়ে চিংড়ি মাছ ভাজতেও হয় না, অল্প একটু সময় নিয়ে একটু নাড়াচাড়া করলেই চিংড়ি মাছ পুরোপুরি কুক হয়ে যায়। এখানে আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি এবার কড়াই থেকে নামিয়ে নেব। চিংড়ি মাছগুলোকে নামিয়ে নিয়ে ওই কড়াইতেই একটু সর্ষের তেল আর জিরে ফোড়ন দিয়ে কেটে রাখা আলুগুলোকেও এর মধ্যেই ভেজে নেব। আলুগুলো ভালোভাবে ভাজা হতে হতে আমি এখানে মশলাটাও রেডি করে নেব। তার জন্য নিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা, আদা, দু টুকরো রসুন আর পেঁয়াজ। এদিকে আমার আলুটাও খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আলুটাকে আমি কড়াই থেকে তুলে রেখে দেব। এবার কেটে সিদ্ধ করে রাখা এঁচোড়টাকে ওই আলু ভাজার তেলে একটু ভেজে নিচ্ছি, যাতে এই কাঁচা গন্ধটা একদমই না থাকে। এঁচোড়টা বেশ ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এবার কড়াইতে সর্ষের তেল গরম করে আমি তাতে ফোড়ন দেব গোটা গরম মশলা, দারচিনি, এলাচ আর লং। তেজপাতাটা আমি মিস করে গেছি, তোমরা তেজপাতাটা দিতে পারো। তারপরে দিয়ে দিয়েছি মশলাটা, যেটা আমি পেস্ট করে রেখেছিলাম আদা, রসুন, পেঁয়াজের, সেই মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। দেন দিতে হবে কিছু গুঁড়ো মশলা। আমি এখানে দিয়েছি নুন, চিনি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর হলুদ। সব কিছু মশলা দেওয়ার পর বেশ অনেকটা সময় নিয়ে ভালো করে মশলাটাকে কষতে হবে। মশলাটা হালকা কষে যাওয়ার পর আমি এখানে কালারের জন্য ইউজ করছি এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। তেল ছাড়া অবধি মশলাটাকে খুব ভালোভাবে একটু সময় নিয়ে ভালো করে কষতে হবে। আর এই দেখো আমার মশলা থেকে অলরেডি তেল ছেড়ে দিয়েছে। মশলা থেকে তেল ছাড়ার পর আমি এখানে দিচ্ছি হাফ কাপ মতো দুধ। এটা তোমরা চাইলে নাও দিতে পারো, আমার যেহেতু এই ফ্লেভারটা একটু বেশি ভালো লাগে তাই আমি এখানে হাফ কাপ দুধ দিচ্ছি। হাফ হাফ করে দেবো। এখানে আমি মশলা কষানোর সময় একটুখানি দিয়েছি, পরে আবার আমি দেবো। দুধ দেওয়ার পরে আবারও ভালো করে কষাতে হবে, কারণ এরকম তেল না ছাড়লে কিন্তু দুধের এই কাঁচা গন্ধটা থেকেই যাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আমার ভেজে রাখা এঁচোড়গুলোকে, কারণ আলু আর চিংড়ি মাছটা আমি একদম পরে দেবো। ফার্স্টে আমি এঁচোড়গুলোকে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। এঁচোড়টা খুব ভালোভাবে মশলার সঙ্গে কষে গেছে। এবার আমি আলু আর চিংড়ি মাছগুলোকে দিয়েও একটু ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। সব কিছু ভালোভাবে কষানোর পর আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এই রান্নাতে একদমই বেশি জল লাগবে না, কারণ এই এঁচোড় চিংড়িটা একটু গ্রেভিটা ঘন হয়, তার জন্য পরিমাণ বুঝে তোমরা জলটা ইউজ করতে পারো। তারপর আমি ঢেকে দেবো কিছুটা সময়। তখন গ্যাসের ফ্লেমটা থাকবে মিডিয়াম টু লো।
মাঝখানে ঢাকনা তুলে আমি বাদবাকি দুধটুকু দিয়ে দিয়েছিলাম, কিন্তু সেটার ভিডিও ক্লিপ আমি নিতেই ভুলে গেছি। এটা আমার অলরেডি কমপ্লিট হয়েই গেছে রান্নাটা। তো নামানোর সময় আমি এখানে দিয়েছি হাফ টেবিল স্পুন মতো ঘি আর সানরাইজের গরম মশলা পাউডার। ঘি আর গরম মশলা দেওয়ার কিছুক্ষণ বাদে আমি ফার্স্টে যে ভাজা মশলাটা করে রেখে দিয়েছিলাম সেটার থেকে এক চামচ মতো গুঁড়ো মশলা নিয়ে ওপর থেকে ছড়িয়ে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ সময় ঢেকে রেখে দেবো। আর এখানে অলমোস্ট আমার কমপ্লিট হয়ে গেছে রান্না। তো আমার রান্না কমপ্লিট, আমি এবার ডিনারের প্লেটটাও গুছিয়ে নিয়েছি। তোমরা চাইলে এইভাবে এঁচোড় চিংড়ি রান্না করতেই পারো, করলে আমাকে অবশ্যই জানিও, বা তোমরা কিভাবে রান্না করো সেটাও আমাকে জানিও। তো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। বাই।